অভিজিৎ দাসকে দল থেকে বরখাস্ত করলো বিজেপি। ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী ছিলেন অভিজিৎ দাস। গতকাল বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম যায় ডায়মন্ড হারবারে, সেখানে উপস্থিত ছিলেন না অভিজিৎ দাস। বিষয়টি নিয়ে সাত দিনের মধ্যে রিপোর্ট চেয়ে চিঠি পাঠালো দল। রিপোর্ট না পাওয়া পর্যন্ত দলের সমস্ত কাজ থেকে বঞ্চিত করা হয় তাকে, এমনটাই খবর সূত্র মারফত। অভিজিৎ দাসকে দল থেকে বরখাস্ত করলো বিজেপি এবং এই বিষয় নিয়ে সাত দিনের মধ্যে রিপোর্ট চেয়ে চিঠি পাঠালো দল। রিপোর্ট না পাওয়া পর্যন্ত দলের সমস্ত কাজ থেকে বঞ্চিত করা হলো অভিজিৎ দাসকে, এমনটাই খবর সূত্র মারফত। উল্লেখ্য, ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী ছিলেন অভিজিৎ দাস এবং গতকাল বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম যায় ডায়মন্ড হারবারে, সেখানে উপস্থিত ছিলেন না অভিজিৎ দাস। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মন্ডল। অরিজিৎ, যেমনটা জানা যাচ্ছে গতকালই বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম ডায়মন্ড হারবারে গিয়েছিল এবং সেখানে উপস্থিত ছিলেন না অভিজিৎ দাস। কি কারণে তিনি উপস্থিত ছিলেন না এবং এই নিয়ে এবার অভিজিৎ দাসকে দল থেকে বরখাস্ত করলো বিজেপি?
হ্যাঁ দেখো স্বর্ণালী, সেই মর্মেই কিন্তু রাজ্য বিজেপির পক্ষ থেকে এবং রাজ্য শান্তি শৃঙ্খলা রক্ষা কমিটির পক্ষ থেকে একটি চিঠি পাঠানো হয়েছে অভিজিৎ দাসকে, যেখানটায় পরিষ্কারভাবে জানতে চাওয়া হয়েছে যে কেন কালকে ফ্যাক্ট ফাইন্ডিং টিম যখন ডায়মন্ড হারবারে যায় তিনি কেন উপস্থিত ছিলেন না। এবং অন্যদিকে ফ্যাক্ট ফাইন্ডিং টিম কালকে যখন ডায়মন্ড হারবারে পৌঁছায় তখন কিন্তু বিজেপি কর্মীদের একাংশের পক্ষ থেকে তার সামনে বিক্ষোভ দেখানো হয় এবং সেই বিক্ষোভ দেখানোর কারণ হিসাবে রাজ্য কমিটির পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে তাতে নাকি অভিজিৎ দাস ববি ইন্ধন জুগিয়েছিলেন।
হুম হুম
অন্যদিকে বেশ কিছু বিজেপি কর্মীরা তারা কিন্তু দেখা করতে পারেনি এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সাথে।
হুম
কেন পারেনি তার কিন্তু উত্তর সাত দিনের মধ্যে চাওয়া হয়েছে এবং দলের পক্ষ থেকে কিন্তু সম্পূর্ণ সব দিক থেকে কিন্তু তাকে বরখাস্ত করা হয়েছে। তবে এই বিষয়ে অভিজিৎ দাস ববিকে জিজ্ঞেস করা হলে তিনি জানান যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসবে, তিনি কিন্তু এই বিষয়ে কিছুই জানতেন না, এই কারণেই তিনি ডাক্তার দেখাতে গিয়েছিলেন।
হুম
তবে দলের রাজ্য সভাপতি যিনি রয়েছেন, ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার যিনি সভাপতি রয়েছে, জেলার সভাপতি, তার সাথে অভিজিৎ দাসের একটা দ্বন্দ্ব উঠে আসে, সেই বিষয় নিয়ে তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন যে দলের অন্তর্নিহিত বিষয়, সেই বিষয়ে কিন্তু কিছুই বলবেন না তিনি। তবে এই ভোট মিটতেই দেখো একেবারে বিজেপির এই যে গোষ্ঠী কোন্দল তা প্রকাশ্যে আসতেই কিন্তু একেবারে অস্বস্তিতে পড়েছে বিজেপির একাংশ, সেটা কিন্তু বলাই যায়। অন্যদিকে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে এই বিষয় নিয়ে কটাক্ষ করা হয়েছে।
হুম
তবে রাজ্য কমিটির পক্ষ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে সাত দিনের মধ্যে যেখানে রিপোর্ট তলব করতে পারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী ছিলেন অভিজিৎ দাস ববি, তাহলে কিন্তু দলের পক্ষ থেকে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
হুম
স্বর্ণালী।
বেশ, নজর থাকবে আমাদের সেদিকে। বিষয়টি নিয়ে সাত দিনের মধ্যে রিপোর্ট চেয়ে চিঠি পাঠালো দল এবং তারপর কি তথ্য উঠে আসে সেদিকে আমরা চোখ রাখবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মণ্ডল, ধন্যবাদ।